আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা দেখবেন। আজকে এমন একটা জায়গায় নিয়ে যাব আপনাদেরকে যা এর আগে আপনারা কখনো কোনো দিন দেখেন না এবং জানো নাই, এমন একটা জায়গা আজকে নিয়ে যাব আপনাদেরকে। অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন যে আমরা কোথায় যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। এটা একটা বাজার, বাজারের পরে কিন্তু এই জায়গাটা আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর একটা জায়গা, মানে ভিডিওটা দেখলে আপনারা আবার এই জায়গাতে আসতে চাইবেন যে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর প্লেস গ্রামে কেমনে থাকে। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে ওই জায়গাতেই নিয়ে যাচ্ছি, সাথেই থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দেবেন। আর আপনারা কোন কোন জায়গা দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে কোন জায়গার ভিডিও আপনারা চান, কমেন্টে অবশ্যই বলে যাবেন।
আমরা চলে যাচ্ছি মাজারের দিকে। এই দেখেন কি সুন্দর রাস্তা, রাস্তার চারপাশ দিয়ে গাছ, তারপরে আছে বাড়ি। এখানে একটা মোড় আছে, যে মাইক নিয়ে ঢুকছিল মাজারের ভিতর, মাজার থেকে বাইরে হলো সবাই।
আমরা যাচ্ছি মাজারের দিকে, আর এক মিনিটের মধ্যেই মাজার পেয়ে যাব।
আমরা মাজারের দিকেই রওনা দিছি। আর তিরিশটি সেকেন্ড লাগবে আমরা মাজার পেতে, তিরিশ সেকেন্ডের মতন লাগবে মাজারে। আপনারা দর্শক সাথে থাকুন। আমরা মাজারের গেটটা আপনাদের দেখাবো, ক্লিয়ার ভাবে দেখাবো মাজারের গেটটা। যারা আছেন নওগাঁ মাজারে শাহ জিন্দানি বাবা রহমাতুল্লাহ। ধীরে যাও, ধীরে যাও। আমরা আজ
এবার ভিডিও করব।
আগুন রে এই যাচ্ছি
সাথে আছে বুঝছেন
না, ওই মুফতি সাহেবের সাথে না,
গুজরাট আসেন না।
ওনারা সব একটা গ্রুপ আছে, মুফতি সাহেব ওনারা
আমার আমারও কেন্দ্রে নাম দেওয়া আছে, যে আমি আর এক বছরে যে ইয়ার থেকে গেছিলাম, আপনার যে
মুফতি সাহেবের সাথে।
ইয়ে, আরে কি যেন নাম কয় এটা,
আপনাদের মুফতি সাহেবের সাথে মেলা বছর হলে চলেন, তাই না?
নিয়ে যাওয়ার বাসায়।
চলো আমরা আবার মাছ কেনার উদ্দেশ্যে যাই। মাছ তো এখানে পেলাম না, দাও এটা বিড়ি দেওয়া, দুজন লাগাইলে আর আমি দাও।
ওরে লি তুই তুই শুয়ারের পাশে তুই ভিতরে বসে আমার তো শ্বাস পড়িস না,
হ্যাঁ যাইলে হবে। ষাট পড়বি কে শালা পাগলের বাচ্চা, ষাট পড়বি কে?
কথা হবে কোষো না, তোর লিগে খারাপ। এই যে গাড়িতে মাছ বাইরে চলে যায়।
হ্যাঁ
এ রে এসব মাছ খায় নাকি? খালি লড়াই নদীর মাছ নাকি?
খালি নদীর মাছ নাকি?
আপনি ভালো আছেন?
দে বিড়ি দে।
এ কেবল ধরাইলাম।